ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, কোরবানি, হজ, যাকাত, ইবাদত, বেঁচে থাকা, মরে যাওয়া সব হবে একমাত্র কার জন্য? এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে, নেই হৃদয়ে তুমি ছাড়া কেউ তো আর। আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। সালাত মেরা সৌম মেরা সব হি খুদা তেরে লিয়ে, হায়াত মেরা মৌত মেরা, হায়াত মেরা মৌত মেরা সব হি খুদা তেরে লিয়ে, সালাত মেরা সৌম মেরা সব হি খুদা তেরে লিয়ে। আমার নামাজ, আমার রোজা, আমার কোরবানি সব হবে কার জন্য? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলিফ লাম ইস্তিগরাকি, সমস্ত প্রশংসা একজনের, যিনি এর প্রাপ্য, একমাত্র তিনি কে? জোরে বলেন কে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সমস্ত প্রশংসা ওই আল্লাহর, মালিক ইয়াউমিদ্দিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা রব্বিল আলামিন, ওই আল্লাহ যে আল্লাহ গোটা জাহানের প্রতিপালক। সমস্ত প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ সমস্ত জাহানের প্রতিপালক। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিশ্বাস, যিনি মহাদিবসের মালিক, কিয়ামতের দিনের মালিক আমার আল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা তোমার ইবাদত করি। ইয়াকা না'বুদু, আমরা তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার কাছে আমরা সাহায্য চাই। এইটা দ্বারা তাফসীর ইবনে কাসির আল্লামা রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ যে বান্দাকে প্রশংসার জন্য সূরাটা বলেছেন, এই মাইরে ঠিক করো, এটা কই যাইতেছে দৌড়ে, নাই লোক এখানে, এটা টুকরো, এটা ঘুরে যাইতেছে, এটা নাইমে গেছে নিচে, উপরে উঠান, উপরে উঠান, নিচে নাইমে গেছে। হ্যাঁ, এখন উড়াইতে পারবেন? হ্যাঁ, বাস আটকান, বেশি করে আটকান। রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস বলেন, আল্লাহ তাআলা বান্দার প্রশংসা এই যে করার জন্য একটা সূরা শিখাইয়া দিছেন, এটার পাশাপাশি আল্লাহ তাআলা বান্দাদেরকে সতর্ক করার জন্য আরো একটা আয়াত স্মরণ রাখতে বলেছেন। ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, আয়াতটা হলো, তোমরা ওই আল্লাহর প্রশংসা করো যিনি বিশ্বজগতের প্রতিপালক, যিনি কিয়ামতের দিনের মালিক, যিনি পৃথিবীর মালিক, যিনি আসমান সৃষ্টি করেছেন, যিনি সূর্য সৃষ্টি করেছেন, যিনি তারকারাজি গৃহ, যিনি গ্রহ সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার অসংখ্য সৃষ্টি, এই মালিককে তুমি মানো। এটার পরে আল্লাহ তাআলার আরেকটা আয়াত স্মরণ রাখতে বলছেন, সেটা হলো কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহ তাআলা বলে, বান্দা তুই আমার প্রশংসা করছ, আমি আল্লাহর দেওয়া নিয়ামত খাইলি, আমি আল্লাহর দেওয়া কত মাছ খাইলি, আমি আল্লাহর দেওয়া ফল ফলাদি খাইলি, উপভোগ করলি। সমুদ্রের মধ্যে আমি আল্লাহ মাছ বানায় দিলাম, আমি আল্লাহ তোর জন্য কত ধরনের খাবার বানায়া দিলাম। মায়ের গর্ভে আমি আল্লাহ তোমায় বড় মায়া করে রাখলাম, ওই মায়ের গর্ভে তুমি একা একা থাকবে এটা আমি আল্লাহর সহ্য হয় না। আমি আল্লাহ মায়ের গর্ভে তোমাকে 9 মাস কিংবা 10 মাস পর্যন্ত আমি আল্লাহ তাআলা তোমারে সেখানে ফেরেশতা দিয়া পাহারা দিয়েছি। দুনিয়ার জমিনে যখন আসছো, চিকিৎসা বিজ্ঞান বলে কোনো মানুষের ব্যথা যদি 40 ইউনিট হয়, ওই মানুষ আর বাঁচতে পারে না। 40 ইউনিট ব্যথায় মানুষ যেখানে মারা যায়, আপনি আমি যখন দুনিয়ার জমিনে আসলাম, আপনার আমার মায়ের ব্যথা ছিল 56 ইউনিটেরও বেশি। 40 ইউনিট ব্যথায় মানুষ যেখানে মারা যায়, 56 ইউনিট ব্যথা সহ্য করে মা আপনারে আমারে ভূমিষ্ঠ করল। চিকিৎসা বিজ্ঞান 700 বছর পর্যন্ত রিসার্চ করে দেখলো, এই মা 56 ইউনিট ব্যথায় কেমনে বেঁচে আছে এখনো পর্যন্ত তারা জানে না কোন শক্তিতে বেঁচে আছে। দুনিয়ার জমিনে আসার পর আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও গোলাম, তুই কি খাবি? তোর খাবার নাই, তোর দাঁত নাই, তোর মুখটা বড় পাতলা, জিহ্বাটা নরম, খাবার দাবারের তোর কোনো বয়স হয় নাই, তোর জন্য বেশি ঘন খাবার বানাইলে তোর পেট খারাপ হয়ে যাবে, বেশি পাতলা খাবার বানাইলে তোর পেটটা খারাপ হয়ে যাবে, বেশি ঠান্ডা না বেশি গরমও না, আমি আল্লাহ তোর জন্য মায়ের বুকে খাবার বানায় দিলাম। গোটা পৃথিবীর সব বিজ্ঞানের একমত মায়ের দুধের বিকল্প কোনো খাবার সন্তানের জন্য নাই। তোর বয়স যখন 2 বছর 2.5 বছর হয়ে গেল, এবার তোর ভাত খাওয়ার বয়স হয়ে গেছে।
আল্লাহ কয়, দেখ তোর জন্য আমি আল্লাহ কত ধরনের মানুষ বানায়া দিলাম, মাঠে ঘাটে চাউল উৎপাদন করতেছে। আমি আল্লাহ যদি ওই মানুষগুলোর ক্ষমতা না দিতাম, ওই মানুষগুলো হাল চাষ করতে পারতো না। মানুষগুলো আরে হাল চাষ করানোর পর মানুষগুলো এবার হাল চাষ করায় গরু দিয়ে, গরুটা আমি আল্লাহ তোর খাদেম বানায়া দিলাম। গরু দিয়া হাল চাষ করানোর পর আমি আল্লাহ ক্ষমতার মাধ্যমে আমি ওই জমিন থেকে তোর জন্য ধান উৎপন্ন করলাম। আমি আল্লাহ জমিন থেকে তোর জন্য কত ধরনের খাবার বানায় দিলাম। বান্দা খা, তোর কাছে আমার কোনো চাহিদা নাই, তুই শুধু শুধু ভাত খাবি, মজা লাগবে না। এই জন্য আমি আল্লাহ তোর জন্য নদীতে তাকায় দেখ কত ধরনের মাছ হালাল বানায় দিলাম। এক ধরনের আর দুই ধরনের মাছ না, রুই মাছে এক মজা, কাতলা মাছে আর এক মজা, শিং মাছে এক মজা, মাগুর মাছে আলাদা মজা, চিংড়ি মাছে আলাদা মজা, কই মাছে আর এক মজা, ইলিশ মাছের মধ্যে আমি আল্লাহ কত ধরনের মজা রাখলাম। ইলিশ মাছের মাথায় এক ধরনের মজা, ইলিশ মাছের লেজে আলাদা মজা, পেটের মাছে আলাদা মজা, ইলিশ মাছের পিঠের মাছে আলাদা মজা, ইলিশ মাছের ডিমের মধ্যে আবার আলাদা মজা। আমার আল্লাহ কয়, বান্দা এত মজা একটা মাছের মধ্যে দেওয়ার ক্ষমতা আমি আল্লাহ। এই মাছ আমি আল্লাহ তোর জন্য বানানোর পর আবার দেখ তোর জন্য গোশত বানাইছি, সবজি বানাইছি, এরপরেও কাইফা তাকফুরুনা বিল্লাহ, আমি আল্লাহরে কেমন অস্বীকার করো? শুকর আদায় থাকবে কার? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা থাকবে একমাত্র আল্লাহ। আমার জান, আমার প্রাণ, আমার সব কিছু হবে একমাত্র কার জন্য? আরো জোরে জবাব দেন। নাকি কোন মানুষের গোলামি চলবে? গোলামি চলবে কার? প্রশংসা হবে কার? আমি গরিব আছি, আমি ধনী আছি, প্রশংসা থাকবে কার? একটু জোরে জবাব দেন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আমার নামাজ, আমার রোজা, কোরবানি, হজ, যাকাত, ইবাদত, বেঁচে থাকা, মরে যাওয়া সব হবে একমাত্র কার জন্য? এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে, নেই হৃদয়ে তুমি ছাড়া কেউ তো আর। আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। সালাত মেরা সৌম মেরা সব হি খুদা তেরে লিয়ে, হায়াত মেরা মৌত মেরা, হায়াত মেরা মৌত মেরা সব হি খুদা তেরে লিয়ে, সালাত মেরা সৌম মেরা সব হি খুদা তেরে লিয়ে। আমার নামাজ, আমার রোজা, আমার কোরবানি সব হবে কার জন্য? শুকর আদায় করব কার? প্রশংসা হবে কার? বান্দা বিপদে পড়লে আল্লাহকে ডাকো, আবার বিপদ না থাকলে আল্লাহরে ডাকো না। আফসোস, আমি বছর দুই আগে যশোর মাহফিলে যাইতেছিলাম, বিমানের ভিতরে অনেক তুফানে পড়ছি, এমন তুফান কোনো সময় পড়ি নাই। ভিতরে কান্নাকাটি শুরু হয়ে গেছে, মানুষ কান্না করতেছে, ইচ্ছা মতো চিল্লাইতেছে, শেষ জীবন। আমিও ভাবছি এই বিমান আর মনে হয় নিচে নামবে না, বিমানের বেল্ট ছিঁড়ে যাওয়ার মতো অবস্থা।
আমার বাম পাশে, ঠিক বাম পাশে দুই সিট পরে রাস্তা, তারপর আর এক সিট একজন হিন্দু ছিল। এই লোকও দেখছি বিপদে পড়ে হ্যাঁ কালেমা জোরে জোরে পড়তেছে। আমি চিন্তা করলাম যাকে এক ছিল উনি পড়তেছে। আমার ঠিক বাম পাশে একজন জেন্টালম্যান, দাড়ি টাড়ি নাই, বলতেছে হুজুর একটু দোয়া করেন আল্লাহ যেন বাঁচায় দেয়। আমি কি বাঁচার দোয়া করেন কামিয়া? আল্লাহর কাছে এই দোয়া করেন, এখানে মরণ থাকলে হোক, আল্লাহ ইমানের সাথে মরণ দাও। তো যে আল্লাহ যে সিদ্ধান্ত রাখছে আসমানের উপরে, ওইটাই তো হবে। তো কেউ আশা করে নাই বাঁচবে। বিমান থেকে নামছি কোনো মতে, বিমান যশোর যাইতে সময় লাগে বিমানে 25-30 মিনিট, সেদিন 1 ঘন্টা 25 মিনিট ছিলাম বিমানে। এত তুফান হয়েছে উপরে। নামার পর পাইলট সাহেব সামনে আসছেন, কখনো সাধারণত আসে না, আইসা সবাই একটু সান্ত্বনা দিতেছে। এইবার মানুষগুলো কইতেছে, পাইলট সাহেব আপনার অসাধারণ দক্ষতা আজ আমরা বেঁচে গেলাম। এবার পাইলট সাহেব, ওনার নামও আমার মনে আছে, উনি বলতেছে আপনারা এত বড় নিমক হারাম, আমি পাইলট কেমনে আপনারে বাঁচালাম? যেই তুফানে আমরা পড়ছি আল্লাহ না চাইলে কেউ বাঁচত না, ঠিক না? নৌকার তুফানে পড়ে আল্লাহ বাঁচাও বাঁচাও বাঁচাও, আর নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, আর গুনাহ করবো না, বিড়ি খাবো না, সুদ খাবো না, আজকের মতো বাঁচা দাও, আজকের মতো বাঁচা দাও, আজকের মতো বাঁচা দাও। আল্লাহ যখন তুফান থেকে বান্দারে বাঁচায়া দিল, কিনারা আইসা কয় মাঝিটা বড় ভালো ছিল। মানুষ। এজন্য আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। মানুষ বড় নেমক হারাম, মানুষ অকৃতজ্ঞ নেমক হারাম। আল্লাহ খাওয়ায়, আল্লাহ সূর্য দেয়, আল্লাহ তাআলা পশ্চিম আকাশে সূর্যটারে আবার অস্ত নেওয়ায়, পূর্ব আকাশে সূর্যটারে উদিত করে আল্লাহ। আল্লাহ কয় আমার সূর্যের কোনো প্রয়োজন নাই, আমি আল্লাহর চন্দ্রের প্রয়োজন নাই, আমি আল্লাহর ওই গরুটার মুরগির কোনো হাঁসের কোনো প্রয়োজন ছিল না, ওই সূর্যের আলো তোর জন্য আমি আল্লাহ সেটিং করেছি। জমিন থেকে আসমান পর্যন্ত সূর্যটা 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য, 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য। 8 মিনিট 40 সেকেন্ড বসে সূর্য জমিনে আলো দেয়।
আল্লাহ কয় সূর্যটা আমি আল্লাহ তোর জন্য বানাইলাম, চন্দ্রটা আমি তোর জন্য বানাইছি, খাবার দাবার যা দেখো নদীর মাছ সব তোর জন্য। এরপরেও কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে আমি আল্লাহরে অস্বীকার করো? ওয়া কুনতুম আমওয়াতা, একটা সময় তুমি মৃত ছিলে, কিছুই ছিলে না। ফাআহইয়াকুম, এরপরে আমি আল্লাহ তোমারে জীবিত করলাম। সুম্মা ইউমীতুকুম, আমি জীবিত করছি, তোরে আমি খাওয়াইছি, এরপরও মানো নাই, মানো নাই তো মানো নাই। যারা মানছে আমি আল্লাহরে, যারা ঠান্ডার মধ্যে ওযু বানায়া সিজদা দিছে, যারা আমি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করেছে, যারা কোরআন পড়েছে, এদের নিয়েও তুমি তিরস্কার করতে দ্বিধা করো না। নিজে মানে না মানে না, যারা মানে এদের নিয়েও তিরস্কার করে, ঠাট্টা করে। আছে না নাই? আছে না নাই? কয় পোলারে কই দিছো? কয় জামিয়া তালিমিয়ায় দিছি। কয় শেষ। মাদ্রাসায় দিছো, শেষ। পাইব না সরকারি চাকরি, পাইবে না সরকারি সার্টিফিকেট, কিচ্ছু নাই। আচ্ছা, আমরা যারা মাদ্রাসায় পড়ছি, সরকারের অনুদান নাই, সার্টিফিকেট নাই, কিচ্ছু নাই, এটা যাই নাই তো ভর্তি হইছি, কথা বলে না। আর যারা সার্টিফিকেটের জন্য পড়ালেখা করে তারাও যদি সবাই চাকরি পাইতো, একটা কথা ছিল। বাংলাদেশে 45% শিক্ষিত যুবক বেকার ঘুরে বেড়ায়। এরা প্রতি বছর ৭,০০০ কোটি টাকার মাদক খায়, মাদক শুধুমাত্র বেকারত্বের কারণে। ILO একটা সংস্থা, তারা রিসার্চ করে এটা বলেছে, আমরা বলি নাই। আর আমগো নিয়ে যারা বেশি টেনশন করে, আমরা কিছু জানি না, আমরা কিছু বুঝি না, আমাদের মধ্যে দেশপ্রেম নাই, আমরা মানুষের বাড়ি খাই। আবার কয় ঠিক, মানুষের বাড়ি খায়, অবশ্যই খায়। খাওয়ায় কে? জোরে বলেন। এই খাওয়ানোর ক্ষমতা কার? রিজিকের মালিক কে? খাওয়ান কেউ পাইলে ছাড়েন না। এই শুক্রবারে জিলাপিলিও জীবনে কম ফিটে ফিটি করেন না আপনারা। দোষ পড়ছে হুজুর গো, হুজুররা খায় না, বরং আল্লাহ খাওয়ায়। আল্লাহ বলছে মান আমিলা সলিহা, যারা নেক আমল করবে রিজকুন কারিম, আল্লাহ সবাইকে উত্তম রিজিক দিবে। ঠিক কি না জোরে বলেন? আমরা দেশের জন্য বোঝা না, আমরা দেশের জন্য প্রোডাক্টিভ। আমরা যদি এই দেশে দুর্নীতি করতাম, এই দেশের প্রত্যেকটা সেক্টরে হুজুরদের নাম থাকতো। আলহামদুলিল্লাহ, বাংলার কোন সেক্টরে কোন খুনের, কোন ধর্ষণের মামলায় কোন জায়গায় ওলামায়ে আহলে হকদের নাম নাই। ঠিক কিনা জোরে বলেন?
নারায়ণগঞ্জের 7 মার্ডার হুজুরদের নাম পাইলেন না, গোপীবাগ হত্যাকাণ্ড হুজুরদের নাম পাওয়া গেল না। এই বাংলার জমিনে এত বোমাবাজি হইল, এত কিছু হইল, কই আমরা ওলামায়ে কেরামরা তো একটা লিস্টেও ছিলাম না। এমনকি এই বাংলার জমিনে রাস্তার টাকা টেন্ডারবাজি করা, ব্রিজের টাকা টেন্ডারবাজি করে দেশের টাকা বিদেশে পাচার করা ওলামায়ে কেরামদের দ্বারা হয় নাই। হয়েছে নাকি? হয় নাই। চাইলে আমরা বলতে পারি, কিন্তু আমরা বলি না। কেন বলি না? কারণ যেই গাছে ফল বেশি ওই গাছ ঝুঁকে থাকে বেশি। যেই মানুষের মধ্যে ইলেম বেশি, যাদের মধ্যে জ্ঞান বেশি, এরা চিল্লাপাল্লা কম করে, এরা মানুষের দোষ কম বলে। যেই কলসি খালি ওইটা বাজে বেশি। ঠিক কিনা জোরে বলেন? আর একটা দোষ দেয়, আমরা হুজুররা দেশপ্রেম নাই, আমাদের মধ্যে নাকি দেশপ্রেম নাই, আমরা নাকি দেশের গান গাই না। ভালো কথা, তোমরা দেশের গান গাও, মাশাআল্লাহ। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি দিনে গাই, আর রাত্রে সোনার বাংলা আমি তোমায় ভালোবাস দেই। এই চিন্তা ঠিক কিনা জোরে বলেন? আমাদের মধ্যে দেশপ্রেম কেমন প্রেম জেনে নাও। এই বাংলার জমিনে আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বললে যেমন ওলামায়ে কেরাম ময়দানে নেমে যায়, এই বাংলার জমিনে নবীর শত্রুদের বিরুদ্ধে যেমন ওলামায়ে কেরাম ময়দানে নেমে যায়, এই বাংলার জমিনে আজ যদি আমার দেশের এক ইঞ্চি মাটি নিয়ে কেউ টানাটানি করে, আমরা ওলামায়ে কেরাম ময়দানে বসে থাকবো না। ঠিক কিনা জোরে বলেন? আমরা ঘরে বসে থাকবো না। এই জন্য আমরা এতটুকু বুঝাইয়া যেতে চাই, আমার মধ্যেও দেশপ্রেম আছে, আপনার মধ্যেও দেশপ্রেম আছে, তবে মুখে বলা আর কাজে পরিণত করা এক জিনিস না, ঠিক কিনা? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বাহানাদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান, বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে, সকল মীর জাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ অম্লান, বুকে রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান।
ঠিক কিনা? অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ? ভাই ভাই হাত রাখো হাত হাতে, সমরে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ অম্লান। বুকে রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ঠিক কিনা? এজন্য আমাদের মধ্যে দেশপ্রেম আছে। আমরা ওলামায়ে কেরাম যেমন সফটওয়্যার টেকনোলজিতেও এগিয়ে আছি, কোরআন সুন্নায় যেমন এগিয়ে আছি, আমরা কসমোলজি বিদ্যাও জানি, অ্যাস্ট্রোলজি বিদ্যাও জানি, বায়োলজি বিদ্যাও জানি, জিওলজি বিদ্যাও জানি এবং পদার্থ বিজ্ঞান জানি, মহাকাশ বিজ্ঞান বিদ্যা জানি। কোরআনের মধ্যে এমন কোনো জ্ঞান নাই যা আমার আল্লাহ দেয় নাই। সুতরাং যারা জীবনটাকে পরিপূর্ণ একটা গাইডলাইনের ভিতরে নিয়ে আসতে চান, যারা জীবনটাকে পরিপূর্ণ রূপে সজ্জিত করতে চান, দুনিয়া আখিরাতে সফল হতে চান, কোরআনের বিকল্প কোনো পথ নাই, ইসলামের বিকল্প কোনো পথ নাই। আল্লাহ তাআলা কোরআন অনুযায়ী, নবীর সুন্নাহ অনুযায়ী আমাদেরকে জীবন যাপন করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।